প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হচ্ছে যে আমাদের ব্রেন স্ট্রোক পরবর্তী যে প্যারালাইজড হয় হাত পা, সেই প্যারালাইজড হাত পায়ের চিকিৎসার জন্য আমাদের ফিজিওথেরাপি চিকিৎসার গুরুত্বটাকে সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে একটু বলতে চাই যে এই যে ব্রেন স্ট্রোক বা স্ট্রোক, সারা বিশ্বে যত মৃত্যু ঘটে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ব্রেন স্ট্রোক। এই ব্রেন স্ট্রোকের কারণে শুধু মৃত্যুই নয়, বহু মানুষ আপনার ডিসেবিলিটিতে ভোগেন প্রপার চিকিৎসা না পাওয়ার কারণে। ব্রেন স্ট্রোক হওয়ার পর সাধারণত দ্রুত হসপিটালাইজড করা হয় এবং মেডিকেল ম্যানেজমেন্ট অর্থাৎ মেডিকেলি স্টেবল হওয়ার পর পরই অর্থাৎ সাথে সাথেই যদি যথাযথভাবে ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করা যায় তাহলে কিন্তু আমাদের এই স্ট্রোক পেশেন্টদের রিকভারি রেটটা অনেক ভালো হয়, তাকে আবার পুনরায় অ্যাক্টিভ করা সম্ভব হয়। আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। কিন্তু আসলে অনেক সময় দেখা যায় যে আপনার ফিজিওথেরাপির গুরুত্বটা রোগীরা অনেক সময় অনুধাবন করতে পারেন না, অথবা অনেক সময় দেখা যায় যারা চিকিৎসক তারাও খুব ভালো করে ব্যাখ্যা করে রোগীদেরকে অনেক সময় বোঝান না, বা রোগীরা অনেক সময় দেখা যায় যে সঠিক জায়গা থেকে ফিজিওথেরাপি চিকিৎসাটা গ্রহণ না করার কারণে রোগী কিন্তু অনেক কষ্ট ভোগ করে, পরে অনেক দিন সাফারিং করতে হয় এবং অনেক সময় অনেক দিন ভরা আপনার ডিসেবিলিটিতে ভুগতে হয়। সুতরাং ফিজিওথেরাপি চিকিৎসাটা এই ধরনের স্ট্রোক পেশেন্টের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ আজকে সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, ফিজিওথেরাপি চিকিৎসাটা বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে স্ট্রোক করার পর মেডিকেল স্টেবল হওয়ার সাথে সাথে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তার মোবিলাইজেশন খুবই জরুরি। কেন? আপনার ফিজিওথেরাপির মাধ্যমে মাংসপেশির যে টোন আছে সেই টোনটাকে নর্মালাইজ করা হয় এবং জয়েন্ট যাতে শক্ত না হয় সেজন্য আমাদের ফিজিওথেরাপি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। পাশাপাশি এক্সারসাইজের মাধ্যমে বা ব্যায়ামের মাধ্যমে আপনার পেশিগুলোকে শক্তিশালী করা হয় এবং পেশির কন্ট্রোলকে, পেশির যে কন্ট্রোল সেই কন্ট্রোলকে বাড়ানো হয় বা পেশির নিয়ন্ত্রণটাকে বাড়ানো হয়। ফলে আলটিমেটলি পেশি এবং জয়েন্টের কার্যকারিতা বাড়ানোর জন্য ফিজিওথেরাপি চিকিৎসার কোনো বিকল্প নেই। সুতরাং ফিজিওথেরাপি চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে। আরেকটি বিষয় হচ্ছে যে ফিজিওথেরাপির মাধ্যমে আপনার কোঅর্ডিনেশন বাড়ানো হয়, আপনার ব্যালেন্স বাড়ানো হয় এবং গেট ট্রেনিং দেওয়া হয়। এই গেট ট্রেনিং এবং ব্যালেন্স ইমপ্রুভ করে রোগী যাতে চলাফেরাটা সঠিকভাবে করতে পারে সেই চলাফেরাটাকে বৃদ্ধি করা হয়। কারণ আপনারা জানেন যে একজন প্যারালাইজড রোগী কিন্তু হাত পা নাড়াতে পারে না, চলাফেরা করতে পারে না। তাকে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে যখন তার ব্যালেন্সটাকে ইমপ্রুভ করা হয়, গেট ট্রেনিং দিয়ে বা তার কোঅর্ডিনেশনটাকে বাড়িয়ে তার চলাফেরাটাকে উন্নত করা হয়। আরেকটি বিষয় হচ্ছে যে স্ট্রোক পেশেন্টরা কিন্তু তাদের দৈনন্দিন কাজ, বিশেষ করে ধরেন খাওয়া, পোশাক পরা, রান্নাবান্না করা বা গোসল করা, এই ধরনের যে দৈনন্দিন কাজ সেই কাজগুলা কিন্তু তারা করতে পারে না। ফলে ফিজিওথেরাপির মাধ্যমে এই স্পেসিফিক টাস্ক স্পেসিফিক ট্রেনিং যেটি আছে, কাজ রিলেটেড তাদেরকে ট্রেনিং দিয়ে তাদের এই কাজগুলোকে, অর্থাৎ নিজে নিজে কিভাবে খেতে পারে, কিভাবে কাপড় পরতে পারে, কিভাবে গোসল করতে পারে, কিভাবে কুকিং করতে পারে, এগুলিকে ট্রেন্ড আপ করা হয়। ফলে তার দৈনন্দিন কাজের সক্ষমতা বৃদ্ধি পায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ফিজিওথেরাপির মাধ্যমে তার নিউরোপ্লাস্টিসিটিটাকে সক্রিয় করা হয়। নিউরোপ্লাস্টিসিটিটা কি? নিউরোপ্লাস্টিসিটিটা হলো আমাদের স্ট্রোক পেশেন্টদের রিকভারি করার মূল ভিত্তি হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি। নিউরোপ্লাস্টিসিটি ব্রেনের একটি আশ্চর্য ক্ষমতা মহান রাব্বুল আলামিন দিয়েছেন। যদি ব্রেনের কোনো অংশ ড্যামেজ হয়ে যায়, অর্থাৎ সেই ড্যামেজ অংশে যে অংশটুকুকে আপনার কন্ট্রোলিং করে, সেই কন্ট্রোলিং পাওয়ারটা নতুন নিউরন কানেকশন তৈরি করে বা নতুন নিউরাল পথ তৈরি করে সেই কাজটিকে এনকারেজ করে যে পদ্ধতি, সেটি হলো নিউরোপ্লাস্টিসিটি। এই ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে নিউরোপ্লাস্টিসিটির অ্যাক্টিভিটিকে আরও সক্রিয় করা হয়। সুতরাং এই জায়গাতে ফিজিওথেরাপির গুরুত্ব কিন্তু অনেক বেশি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার এই ধরনের প্যারালাইজড বা স্ট্রোক রোগীকে মানসিকভাবে এবং সামাজিকভাবে পুনর্বাসিত করার জন্য ফিজিওথেরাপির কোনো বিকল্প নেই। ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে রোগী কিন্তু আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং রোগীর হতাশা দূর হয়ে যায় এবং সামাজিকভাবে সে আবার নতুন করে জীবনযাপন করতে সে সক্ষমতা অর্জন করে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে স্ট্রোক পরবর্তী কিছু কমপ্লিকেশন, যেমন বিছানায় শুয়ে থাকতে থাকতে পিঠে ঘা হয়ে যেতে পারে, যেটাকে আমরা বেডসোর বলি, এবং জয়েন্ট শক্ত হয়ে যেতে পারে, যেটাকে আমরা কন্ট্রাকচার বা জয়েন্ট স্টিফনেস বলি, এবং অনেক সময় রক্ত জমাট বেঁধে আবার স্ট্রোক বা হার্ট অ্যাটাক হতে পারে, যেটিকে ডিপ ভেইন থ্রম্বোসিস বলা হয়, ডিভিটি সংক্ষেপে যেটাকে বলা হয়। এই ধরনের কমপ্লিকেশন কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে দূর করা সম্ভব হয়। সুতরাং একজন স্ট্রোক পেশেন্টের জন্য স্ট্রোক পরবর্তী যে প্যারালাইজড হয়ে যায় সেই চিকিৎসার জন্য ফিজিওথেরাপি চিকিৎসার কোনো বিকল্প নেই। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা স্ট্রোকে আক্রান্ত অথবা আপনার পরিবারে যদি কেউ স্ট্রোকে আক্রান্ত থাকে, অবশ্যই মেডিকেল ম্যানেজমেন্টের পাশাপাশি তাকে একটি ভালো রিহ্যাবিলিটেশন সেন্টারে গিয়ে তাকে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া খুবই জরুরি। অন্তত একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া যায়, তাহলে সহজেই তাকে কিন্তু আবার কাজে ফেরানো সম্ভব এবং ডিসেবিলিটিটাকে অনেকাংশেই কমানো সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।